লাতিন আমেরিকার সম্ভাব্য পাঁচজন পটেনশিয়াল ফুটবলার আছেন যারা এবার বিশ্বকাপের সবচেয়ে বড় তারকা হতে পারেন। ব্রাজিল আর্জেন্টিনার অঞ্চলের দেশের সেই পাঁচজন ফুটবলার যারা আগামী ফুটবল বিশ্বে মেসি নেইমারের উত্তরসূরি হবেন, আসুন সেই সব প্লেয়ারদের একটু দেখে আসি। এই মুহূর্তে লাতিনের সবচেয়ে সম্ভাবনাময় ফুটবলারের কথা বললে সবার আগে মাথায় আসবে এস্তেভাও উইলিয়ামসের নাম। ইউরোপে মাত্র পা রাখা ব্রাজিলের এই তরুণ ইতোমধ্যে আলোচনার টপিক হয়েছেন। জাতীয় দলে এশীয় কোচের ভরসার প্রতীক হয়ে উঠেছেন। পরিসংখ্যান বলে ব্রাজিলিয়ানদের মধ্যে নেইমারের পর এস্তেভাও একমাত্র ফুটবলার যিনি ব্রাজিলের লিগে বয়স আঠারো বছরের আগে এক সিজনে ত্রিশের বেশি গোল কন্ট্রিবিউশন রাখেন। চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে এমবাপ্পে হল্যান্ডের পর টানা তিন ম্যাচে গোল করার রেকর্ডও আছে এই কিশোরের। ব্রাজিলের হয়ে ইতিমধ্যে এগারো ম্যাচে পাঁচ গোল করেছেন। বিশ্বকাপে সম্পূর্ণ সুস্থ থাকলে এবং একই সাথে ফর্মটা ধরে রাখতে পারলে বিশ্বকাপে ঝলক দেখাতে পারেন এস্তেভাও। আর্জেন্টিনা থেকেও বিশ্বকাপে কয়েকজন সম্ভাবনাময় খেলোয়াড় দেখা যেতে পারে, তার মধ্যে একজন নিকো পাজ। রিয়াল মাদ্রিদের একাডেমিতে বড় হওয়া নিকো এই মুহূর্তে বিশ্বের অন্যতম প্রমিজিং মিডফিল্ডার। আর্জেন্টিনার জার্সিতে দু হাজার চোদ্দ সালে অভিষেক ম্যাচেই বলিভিয়ার বিপক্ষে মেসিকে একটি অ্যাসিস্ট দেন নিকো পাজ। এছাড়াও গত বছর ইতালিয়ান লিগের বেস্ট অনূর্ধ্ব তেইশ খেলোয়াড় এবং সিরিয়ার বর্ষসেরা একাদশে জায়গা পান পাজ। বিশ্বকাপে নিকো পাজের শৈল্পিক ফুটবল দেখার জন্য অনেকেই মুখিয়ে থাকবেন। বিশ্বকাপে আর্জেন্টিনার আরেকজন ইয়াং পটেনশিয়াল হতে পারেন claudio echeverri. যদিও echeverri এখনও লিওনেল স্কালোনির দলে জায়গা পাননি। ইউথ পর্যায়ে এচেভেরির রেকর্ড দুর্দান্ত। দু হাজার বিশ সালের অনূর্ধ্ব বিশ সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনার ক্যাপ্টেন ছিলেন echeverri. মজার বিষয় হলো ক্লাব লেভেলে সিনিয়র পর্যায়ে খেলেও echeverri এখনও বয়সভিত্তিক দলে খেলছেন। আর্জেন্টিনার কথা আসলে franco mastantuono নামও নিতে হয়। আর্জেন্টিনার জার্সিতে মাত্র সতেরো বছর দুশো ছিয়ানব্বই দিন সবচেয়ে কম বয়সী হিসেবে ডেবু করা খেলোয়াড়টি মাস্তান্তোনো। চ্যাম্পিয়ন্স লিগেও রিয়াল মাদ্রিদের জার্সিতে সবচেয়ে কম বয়সী হিসেবে ডেবু করেন মাস্তান্তোনো। ফ্রাঙ্কো একই সাথে রাইট উইং এবং অ্যাটাকিং মিডে খেলেন। Nico Paz, Claudio Echeverri ও franco মাস্তান্তোনোর মতো তরুণেরা যদি বিশ্বকাপে জ্বলে উঠতে পারে তাহলে বিশ্বকাপে ভালো রেজাল্ট পাবে আর্জেন্টিনা। বিশ্বকাপে লাতিন থেকে আসা আরেকজন ইয়াং পটেনশিয়াল হতে পারেন kendry paez। সালজবুর্গে খেলা ইকুয়েডরের এই তরুণ ফুটবলার অনেকটা পর্দার আড়ালে থাকা খেলোয়াড়। কনমেবলের ইতিহাসে দিয়েগো মারাদোনার পর সবচেয়ে অল্প বয়সী হিসেবে মাত্র ষোলো বছর একশো একত্রিশ দিন বয়সে জাতীয় দলে অভিষেক হয় কেনড্রাইয়ের। এছাড়াও কনমেবলের বিশ্বকাপ বাছাইয়ে মাত্র ষোলো বছর একশো একষট্টি দিন বয়সে গোল করে সবচেয়ে অল্প বয়সী হিসেবে গোল করার রেকর্ড করেন কেনড্রাই। দু বিশ্বকাপে লাতিনের কোন কোন তরুণ খেলোয়াড়রা ভালো করবে বলে আপনি মনে করেন, জানাবেন কমেন্টে।